সকাল সকাল ঘুম থেকে উঠেই আগেই চলে গেলাম রান্নাবান্নার কাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে রান্না করতে চলে গেলাম, কারণ আজকে আমাদের বাড়িতে অনেকগুলো মেহমান আসবে, মানে আমার ননদ এসেছে, তার জামাই আসবে, এই আর কি। সকালের মেনুতে খুবই হালকা পাতলা খাবার খাবো, ইলিশ মাছ ভর্তা, সাথে থাকবে বিষ কচুর মশলা। এদিকে আমি বিষ কচুর মশলাটা করে নিচ্ছিলাম, আর ওদিকে ইলিশ মাছটাও আমার কিন্তু ভর্তা করা হয়ে গেছে। আজকের মাছ ভর্তাটা আমি কিন্তু অন্যভাবে করেছি, মানে বাটিতে বসিয়েছি। সবসময় তো দুধমান কচুর পাতাতেই বসে। আর যাই হোক, সকালের খাবার শেষ করে এবার চলে যাব দুপুরের রান্নার আয়োজন করতে। এই যে ডিমগুলো সবাই হাতে হাতে ছুলে নিলাম।
ঘর থেকে সমস্ত কিছু গুছিয়ে এনে এবার চলে আসলাম বাইরের চুলায় রান্না করতে।
আজকে আমরা রান্না করব গরুর মাংসের বিরিয়ানি, সাথে থাকবে ডিমের কোরমা এবং রোস্ট। সর্বপ্রথম আমরা ডিমটাকে রান্না করে নেব। আজকে আমরা ডিমের কোরমাটা নারকেলের দুধ দিয়ে রান্না করব। নারকেলের দুধ দিয়ে খেতে কিন্তু এই ডিমের কোরমাটা অনেক মজা লাগে, আপনারা যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। এরপর ডিমটা ভাজা হয়ে গেলে সেই তেলের ভিতরে পেঁয়াজের বেরেস্তা করে নেব, কারণ পেঁয়াজের বেরেস্তাটা রোস্টের ভিতর দেবো এর জন্য। এবার ডিমের কোরমাটা রান্নার জন্য সব ধরনের মশলা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ এবং হালকা মরিচের গুঁড়া। তারপর এগুলো দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব, কারণ এই মশলাটা যত ভালো কষানো হবে ডিমের কোরমাটা খেতেও কিন্তু তত স্বাদের হবে। এরপর নারকেলের দুধটুকু দিয়ে যখনই বলক উঠবে তার ভিতরে ডিমগুলো ছেড়ে দেবো। তারপর আস্তে জালে করে ডিমগুলো সুন্দর মতো রান্না করে নিব। নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমাটা আসলে অনেক মজার হয়। আর এই যে এতগুলো ডিম, এই সবগুলো ডিম কিন্তু আমাদের হাঁসের ডিম, মানে নিজেদের পালিত হাঁস। ডিমের কোরমাটা যখন হয়ে আসবে তার ভিতরে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে আরও বেশি স্বাদ হয়। তো এদিকে আমার ডিমের কোরমাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন ডিমের কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ ভালো হবে। এবার চলে যাব রোস্ট রান্না করতে। আজকের রোস্টটা আমার ননদই রান্না করবে। ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিল, এবার রোস্টটাকে হালকা করে ভেজে নিবে। রোস্টটা যত হালকা ভাজা হয় তত এর ভিতরে মশলাটা অনেক বেশি ঢোকে, খেতেও অনেক স্বাদ হয়। বরাবরই রোস্টটা আমার অনেক পছন্দ, তবে ঝাল ঝাল রোস্ট খেতে আরও বেশি ভালো লাগে। তো এদিকে রোস্ট ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিল কিছু পরিমাণ। তারপর সব ধরনের মশলা দিয়ে দেবে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং রোস্টের মশলা। এগুলো দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেবে। এরপর এর ভেতরে দিয়ে দেবে গরুর দুধ। আমরা কিন্তু রোস্ট রান্নায় গরুর দুধটা ব্যবহার করি। গরুর দুধ দিলে কিন্তু রোস্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমরা কিন্তু খুব সাধারণভাবে রোস্টটা রান্না করি।
অনেকে কিন্তু রোস্টের ভিতরে গর্জিয়াস মশলা ব্যবহার করে, কিন্তু এগুলো দিলে আমার একদমই ভালো লাগে না, খাবার কোনো রুচিই থাকে না। এরপরে এই যে আমরা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম।
এরপর আমাদের রোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব গরুর মাংসের বিরিয়ানি রান্নার জন্য। গরুর মাংসের বিরিয়ানি রান্নার জন্য গরুর গোশের ভিতরে সমস্ত ধরনের মশলা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে রান্না করে নেব। মানে বিরিয়ানির মশলাটাও কিন্তু গরুর মাংসের ভিতরেই দিয়ে দেব। আমরা কম বেশি সবাই তো বিরিয়ানিটা রান্না করতে পারি, সেই রেসিপিটা না হয় আপনাদের নাই বললাম, শুধু দেখতেই থাকেন এই আর কি। এবার এই মাংসের ভিতরে বিরিয়ানির মশলাটা দিয়ে ভালো মতো মাংসগুলো কষিয়ে নিব। মাংসটা যত ভালো কষানো হবে ততই স্বাদ বেড়ে যাবে। আমি বারবার কিন্তু একই কথাই আপনাদের বলতেছি। যাই হোক, এবার এর ভিতরে গরুর দুধ দিয়ে দেব।
আমরা কিন্তু বিরিয়ানিতে টক দই ব্যবহার করি না, আপনাদের তো বললাম আমরা খুবই সাদামাটা রান্না করি, যেটা খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। বলতে সব কিছু আমরা খুবই কম মশলায় রান্না করি, যত সাদামাটাভাবে রান্না করে পারি এই আর কি। এদিকে এই গরুর মাংসটা হতে থাকবে। এবার চলে যাব চালটা নিয়ে রান্না করার জন্য। প্রথমে চালটা আমি বের করে মেপে নিলাম, এরপর চলে যাব চালটাকে ধুতে। এদিকে আমি সুন্দর করে চালটাকে ধুয়ে নিলাম। এবারে চাল থেকে পানিগুলো ঝরাতে দেব। এদিকে আমি অন্য আরেকটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ এই বিরিয়ানিতে কিন্তু গরম পানি লাগবে। এরপরে গরম পানিটাকে ঢেলে তারপর চালগুলোকে আমি সুন্দর মতো মরিচ দিয়ে ভেজে নেব। চালটা খুব সুন্দর মতো ভাজা হলে ভাতটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যাবে। আমরা কিন্তু এই চালটা বিরিয়ানির মশলা দিয়েই ভাজি। এবার একটু এর ভিতরে বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। আপনারা কে কেমন রান্না করেন সেটা আমার জানা নাই, তবে আমরা যেরকম রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে দেখাচ্ছি বা শেয়ার করছি। চালটা ভাজা হয়ে গেলে এর ভিতরে এবার পরিমাণ মতো পানিটা অ্যাড করে দেবো। আর এদিকে যে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এবার এই গরুর মাংসটা চালের ভিতর, চালের যখন বলক উঠে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব। আমার কাছে তো মনে হয় বিরিয়ানি রান্নাটা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। এবার চালের সাথে মাংসগুলো খুব সুন্দর মতো মিশিয়ে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর, এসে দেখি আমার ভাতগুলো রান্না হয়ে গেছে। এদিকে কিন্তু আমাদের মেহমানও চলে এসেছে, এবার তাদের খেতে দেওয়ার পালা। আজকের ভ্লগ ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।